শিখতে হবে, শিখতে হবে অন্যের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অন্য কি বললো সেটা খেয়াল করলে শিখে যাবেন ইনশাল্লাহ। সোনিয়া আপা বলবেন হলো আমার কলম লাল। লালের আরবি হচ্ছে আহমারু। আমার কলম লাল।
কলামি আহমারু।
মাশাল্লাহ। একটা জিনিস সবাই মনে রাখবেন, রঙের শেষে তানবিন হয় না। কি মনে রাখবেন?
রঙের শেষে তানবিন হয় না।
অর্থাৎ যদি আহমারুন বলা যাবে না, আহমারু বলতে হবে লাল, আসওয়াদু বলতে হবে কালো। হাজরে আসওয়াদ বলে না,
জি।
কালো পাথর। তা আমি যদি বলি এখন, এবার জিজ্ঞেস করব হলো আশা আফরোজ আপাকে। আশা আফরোজ আপা বলবেন,
জি স্যার।
আপনি বলবেন, যদিও কালো কলম হয় না, তারপরও শেখার জন্য বলছি, আমার কলম কালো।
কলামি আস, কি হবে এটা?
আসওয়াদু।
কলামি আসওয়াতু।
হ্যাঁ মাশাল্লাহ। এরপরে বলবেন হলো ফেরদৌসি মানসুর আপা বলবেন। ফেরদৌসি মানসুর আপা বলবেন। আচ্ছা, এরপরে বলবেন
স্যার বলেন স্যার, আমি ই করতে পারছিলাম না।
আচ্ছা, আপনি বলবেন হলো আমার বই সাদা। আবিয়াদুন মানে সাদা।
আবিয়াদুন, আচ্ছা। কিতাবি আবিয়াদুন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে বলবেন হলো রওশন শিরিন আপা বলবেন।
জি জি উস্তাদ জি।
আপনি বলবেন আমার, আপনি বলবেন আমার, আপনি বলবেন হচ্ছে আপনি বলবেন আমার ভাই লম্বা। লম্বার আরবি বলে দিব?
জি।
লম্বা, লম্বা।
হ্যাঁ, বলেন। লম্বার আরবি।
লম্বার আরবি বলে দিতে হবে।
জি।
তবিলুন। তবিলুন মানে কি?
তবিলুন লম্বা।
তবিলুন মানে লম্বা। তবিলুন মানে
হুম।
লম্বা।
লম্বা। বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
জি।
খেয়াল করেন সবাই।
কি বলবো আবার?
তবিলুন মানে কি?
লম্বা।
লম্বা। এবার আপনি বলবেন আমার ভাই খাটো।
খাটো আরবি কি?
আবার খাট।
নামাজ কি করেন? কসর করেন না? কসর।
কসর, হ্যাঁ।
তাহলে কি হবে? আখি কসিরুন।
আখি কসুর, কসুরুন।
কসিরুন মানে কি? খাটো।
খাটো। আখি কসুরুন।
আচ্ছা, আখি কসিরুন, আমার ভাই খাটো।
কসিরুন, আমার ভাই খাটো।
হ্যাঁ, এরপরে বলবেন প্রফেসর রাকিন চৌধুরী আপা, সিলেট।
আখি কসিরুন।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি বলবেন আমার নাম রাকিন চৌধুরী।
ইসমি রাকিন চৌধুরী।
মাশাআল্লাহ। তার নাম ফাতেমা।
ইসমুহা ফাতিমাতু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার নাম রফিক।
ইসমুহু রফিকন।
রফিকুন, মাশাআল্লাহ। এরপরে বলবেন তাফরিমা হুসাইন আপা বলবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি বলবেন আমার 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 বইটি কোথায়? আমার বইটি কোথায়? খেয়াল করেন কিন্তু, আয়না মানে কোথায়, আয়না অর্থ হলো কোথায়।
জি স্যার। আয়না। আয়না কোথায়? জি স্যার।
তাহলে আমার বইটি কোথায় কি হবে?
আয়না কিতাবি।
মাশাআল্লাহ, আয়না কিতাবি, আমার বইটি কোথায়। এবার জিজ্ঞেস করবেন আয়না কিতাবুকা, অর্থ কি হবে?
আয়না কিতাবুকা হচ্ছে তোমার।
বইটি।
হুম, কি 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 আপা, আয়না কিতাবুকা অর্থ কি?
আয়না কিতাবুকা অর্থ বললাম স্যার যে তোমার বইটি কোথায়।
এখন আপনি বলবেন, সবাই খেয়াল করেন কিন্তু, অল্প অল্প করে আমরা শিখবো ইনশাআল্লাহ। আপনি এবার বলবেন, আপনি বলবেন বইটি টেবিলের উপরে। উপরের আরবি কি? এখানে
উপরে আরবি হচ্ছে
আলা।
এখানে কিন্তু
আলা।
আলা।
আলা হবে, এখানে কি হবে?
আলা।
আলা।
হ্যাঁ।
যেটার সাথে সংযুক্ত আছে, অ্যাটাচমেন্ট যেটা আছে, অ্যাটাচ যেটা, সেটা আলা হয়।
হুম।
আর যেটা অ্যাটাচ না, উপরে, যেমন ফ্যান, ফ্যানটা যেমন উপরে থাকে, ওইটার আরবি কিন্তু তাহতা।
তাতা।
ওই উপরের আরবি কি?
তাহতা।
তাতা।
তাহতা। সরি ফাউকা, সরি দুঃখিত, ফাউকা, উল্টো বলে ফেলেছি আর কি।
ফাওকা, ফাওকা।
তাতা নিচে, নিচে।
তাহতা হচ্ছে নিচে।
হ্যাঁ, তাহতা মানে নিচে। দেখেছেন আমার রওশন আপা কিন্তু ভালোই স্টাডি করছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবারে বলবেন নাসরিন হাসান আপা বলবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি বলবেন আমার বইটি টেবিলের উপরে।
আমার বইটি টেবিলের উপরে। উম, উম, ইসমুন না, কিতাবি আলা, টেবিল মানে তো মাকতাবি।
আমার বইটি আরবি কি? কিতাবি আলাল টেবিল আরবি কি?
কিতাবি আলাল মাকতাবি।
হুম,
তাইলু।
টেবিল মানে মাকতাবি না?
টেবিল আরবি কি?
মাকতাবি না?
এই তো মাশা আল্লাহ। টেবিল আরবি কি? মাকতাবুন মানে কি? টেবিল।
টেবিল।
মাকতাবুন অর্থ
মাকতাবি।
এভাবে লাগাই দিয়েছো কেন?
টেবিল।
টেবিল।
আবার তবিলাতুন মানেও টেবিল। আচ্ছা।
এটা কি এটার সাথে জোড়া না এভাবে?
আচ্ছা, এরপরে বলবেন রওশন আহমেদ আপা বলবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি বলবেন হচ্ছে আমার মোবাইলটি টেবিলের উপরে। জাওয়ালুন মানে মোবাইল।
চলো।
আমার জাওয়ালুনি আলা
যাওয়া।
কে বলছেন?
জাওয়ালুনি।
যাকে বলেছি তিনি বলবেন, আর কেউ বলবেন না। সবাই মিউট থাকেন। জাওয়ালি কি হবে? কেন আপা কি মিউট হয়ে আছেন নাকি? রওশন আহমেদ আপা।
ও সরি, সরি, সরি। ইয়া। এখন জাওয়ালি, জাওয়ালি টেবিলের উপরে সেটা ভুলে গেছি।
জাওয়ালি আলাল মাকতাবি।
ও সরি, জাওয়ালি আলাল মাকতাবি।
জাওয়ালি আলাল মাকতাবি।
ও, জাওয়ালি আলাল মাকতাবি। স্যার, একটা আমার কোশ্চেন ছিল, যখন আপনি বলেছিলেন বইটি, তখন আল কিতাবি হলে ভালো হয় না?
মাশাআল্লাহ। না, আমি তো বইটি বলি নাই, আমি সবগুলোর সাথে অ্যাটাচ প্রোনাউন যুক্ত করে দিয়েছি প্রশ্নে।
না, এর আগে বইটি।
না, সেটা হচ্ছে যখন বলবেন বইটি টেবিলের উপরে, তখন আল কিতাবু আলাল মাকতাবি।
হুম, জি, ওকে, ইনশাআল্লাহ।
বুঝতে পেরেছেন?
জি জি জি।
কারণ হচ্ছে আল কিতাবুটা হলো সাবজেক্ট।
হুম। হুম।
সাবজেক্টটা সবসময় কি হবে? ডেফিনিট হবে।
ওকে।
আচ্ছা, এরপর আমরা চলে যাব। একটু কঠিন হয়ে যাচ্ছে নাকি প্রশ্নগুলো?
কঠিন না, কঠিন
না স্যার।
জি না ওস্তাদ।
যদি হয়ও তাহলে আপনাদের জন্য ভালো, তার কারণ আমরা কিন্তু অ্যাটাচ প্রোনাউনের বাইরে এখনো প্রশ্ন করি নাই।
জি না, ঠিক আছে।
অ্যাটাচ প্রোনাউনের ব্যবহার শিখতে হবে না, শুধু কি পড়লে হবে? আচ্ছা, এরপরে
ওস্তাদ, আমি তো বলিনি আসসালামু আলাইকুম, আমি তো বলতে পারিনি ওস্তাদ, আমাকে একটু বলেন, আমি দেখি পারি না।
ও আচ্ছা, মারিয়াম তাসনিম আপা, আমি আপনাকে এবং মারিয়াম আপা রাজশাহী দুইজনকে জিজ্ঞেস করব বলে ভাবতেছি। ভালো হলো আপনি বলছেন নিজ থেকেই। আপনি বলবেন আমার গ্রাম, আমার গ্রাম, গ্রামের নাম একটা বলে দিলেই হবে আর কি। আমার গ্রাম হচ্ছে, ওই আমি তো রাজশাহীর গ্রামের নাম ভুলে গেছি, তালাইমারি, কথার কথা বলেন। আমার গ্রাম আরবি কি? করিয়াতুন মানে গ্রাম, তাহলে কি হবে?
করিয়াতি।
তালাইমারি। করিয়াতি তালাইমারি, তালাইমারি কিন্তু কোনো হরকত ফরকত এইগুলো যা সেইভাবে থাকবে।
পাবনা। করিয়াতি পাবনা।
করিয়াতি পাবনা না, পাবনা তো জেলা।
ও করিয়াতি গ্রাম বলতে হয় ঈশ্বরদী।
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরদী, ঈশ্বরদীও থানা। আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ। আচ্ছা এরপরে বলবেন, আপনি আবার বলবেন, আপনি বলবেন আমার ছেলে করিম। ছেলের আরবি তো জানেন নাকি?
ওয়ালাদু। আমি তো অত পারি না, আমার অত ওয়ালা।
ওয়ালাদুন মানে ছেলে, ঠিক আছে, এই ছেলে মানে হচ্ছে বয়, বয়, বয় মানে ছেলে, যেটা আপনি বললেন। আর সান, সান, সানের আরবি কিন্তু ভিন্ন।
জি।
সান মানে হচ্ছে ইবনুন। সান অর্থ কি? সানের আরবি কি?
ইবনু।
ইবনুন। তাহলে আমার ছেলে কি হবে?
ইবনি।
ইবনি, মাশাআল্লাহ। ইবনি কি নাম বলেন?
রশিদুন।
রশিদুন। ইবনি রশিদুন, ইবনি রশিদুন।
রশিদুন। রশিদুন।
আমার মেয়ে, বিনতুন মানে মেয়ে। আমার মেয়ে ফাতেমা। আমার মেয়ে ফাতেমা, ফাতিমা বলেন।
বিনতি।
হ্যাঁ, বিনতি
ফাতিমাতু।
ফাতেমাতু। মনে রাখবেন মহিলাদের নামের শেষে তানবিন হয় না, কি হবে? ফাতিমাতু হবে।
মাতু।
এখানে কিন্তু মাতুন বলা যাবে না, ছেলেদের শেষে তানবিন বলা যাবে।
ফাতিমাতু। জি ওস্তাদ।
এবারে বলবেন মারিয়াম আপা রাজশাহী।
জি ওস্তাদ।
আপনি বলবেন আমার বাড়ি রাজশাহী।
আমার বাড়ি
হুম।
কি ওস্তাদ, এটা তো বাড়ি।
বাইতুন মানে বাড়ি, ঘর, তাহলে কি হবে? বাইতি।
বাইতি রাজশাহী।
এখানে ওইটুক বললে যথেষ্ট, এখানে প্রিপোজিশন দরকার নেই, আমরা প্র্যাকটিস করতেছি এই জন্য আর কি, সবকিছু এখন জায়েজ।
জি।
আচ্ছা, এরপরে বলবেন, হ্যাঁ, আমার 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 টিচার মুআল্লিমি, মুদাররিসি, আমার টিচার রফিক।
বাইতি। আমার টিচার।
হুম।
আমার আমার আরবি জান কি বলেন ওস্তাদ? বাইতি।
আমার হচ্ছে টিচার হচ্ছে মুদাররিসুন মানে টিচার, তাহলে আমার শিক্ষক কি হবে? আমার টিচার কি হবে?
মুদাররিসি।
মুদাররিসি।
মুদাররিসি রফিক।
রফিকুন, সেখানে রফিক হবে, রফিকুন হবে।
মুদাররিসি রফিকুন।
হ্যাঁ, এবার বলবেন আমাদের শিক্ষক রফিক।
আমাদের
হুম।
মুদাররিসিনা রফিক।
মুদাররিসিনা না, মুদাররিসুনা।
মুদাররিসুনা রফিক।
রফিকুন, মুদাররিসুনা রফিকুন, মুদাররিসুনা রফিকুন।
রফিক।
আমাদের শিক্ষক কে?
রফিক।
রফিক।
আমাদের
মুদাররিসুনা রফিকুন।
রফিকুন।
আচ্ছা, এরপরে বলবেন শাহানা সুলতান আপা বলবেন।
আসসালামু আলাইকুম ওস্তাদ জি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার ডাক্তার ফাতিমা।
ডাক্তারের
ডাক্তারের আরবি হচ্ছে, পুরুষ ডাক্তার হলে হবে তবিবুন, মহিলা হলে তবিবাতুন হবে, ফেমিনিন করতে হবে, সবাই জানেন তো ফেমিনিন করার নিয়ম।
তবিবুন, জি।
তবিবুনের শেষে গোলতা দিলে কি হয়ে যাবে?
বাতুন। তবিবাতুন। ফেমিনিন।
ফেমিনিন হয়ে যাবে। তাহলে তবিবাতি কি হবে?
তবিবাতি
ফাতিমাতু।
ফাতিমাতু, জি উস্তাদ জি।
তবিবাতি ফাতিমাতু। এরপরে বলবেন জিনাত আপা বলবেন পিরোজপুর। জিনাত আপা বলেন।
জি ওস্তাদ জি।
আপনি বলবেন আমার ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম।
আমার ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম।
জি।
উস্তাদ রফিকুল, উস্তাদ আমি পারবো না এটা।
আপনি পারবেন। মুহান্দিসুন মানে ইঞ্জিনিয়ার।
ও আচ্ছা, মহান্দিসু ইঞ্জিনিয়ার, মহান্দিস, মহান্দিসু আমার না, মহান্দিসি রফিকুল ইসলাম।
হুম হুম। রফিকুল ইসলামী, রফিকুল ইসলাম।
জি পারছি। ইসলাম। জি।
জি হয়েছে মাশাআল্লাহ। এবার বলবেন আমাদের ইঞ্জিনিয়ার কি হবে?
আমাদের হয়ে যাবে মহান্দিসু না রফিকুল
মুহান্দিসুনা।
হ্যাঁ, রফিকুল ইসলাম। জি উস্তাদ হয়েছে।
জি জি জি। আচ্ছা, এরপরে বলবেন, এরপরে বলবেন, এরপরে বলবেন হলো এরপরে বলবেন ডক্টর সুলতানা রাশিদা মুন্নি আপা। সুলতানা রাশিদা মুন্নি আপা।
জি উস্তাদ জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোনটা বলবো উস্তাদ জি?
আপনি বলবেন হলো আমার বাড়ি কুমিল্লা।
বাইতি কুমিল্লা।
হ্যাঁ, আমার বাড়ি বাইতি কুমিল্লা। মাশাআল্লাহ, আমার বাড়ি কোথায়? কুমিল্লা। আচ্ছা মাশাআল্লাহ, আমরা এভাবে কিন্তু ই করব, আমরা এভাবে শিখবো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে আমরা আজকে মোটামুটি যতটুকু প্র্যাকটিস করা হয়েছে, এটা আজকে প্র্যাকটিসটা সবাই রেকর্ড শুনবেন, নতুন পড়া আজকে দিব না, কারণ আজকের প্র্যাকটিসটা আশা করি আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। যতই পড়েন না কেন, যতই পড়েন না কেন আপনার কি হবে না, হ্যাঁ, প্র্যাকটিস না করলে সেটা ভালো করে শেখা
লাভ হবে না।
পারফেক্ট হবে না।
হবে না।